আপনাদেরকে আজকে মেটাল পাম্প সম্পর্কে তিনটি কথা বলবো। এটা হয়তো বা আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এই তিনটি কথা কেউ শুনেন নাই। যারা মেটাল পাম্প কিনেছেন তাদের জন্যই মূলত এই তিনটি কথা। মেটাল পাম্পে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভার্সন থ্রি একটি মেটাল পাম্প, এটার নাম হচ্ছে থ্রি ডি। এটা আপনারাই নাম দিয়েছেন, হ্যাঁ, এটা আমরা কোনো নাম দিইনি। আর এই যে মোটরটা, এটা কিন্তু একটা পুরাতন মোটর। আমি এর আগে লাগাইছিলাম ভার্সন ফোর, অর্থাৎ লম্বা শিকওয়ালা যে মোটরটা দেখছিলেন ওইটা, ওইটা থেকে কিন্তু এটা সুবিধাজনক বেশি। এটাও আমি বলতেছি কেন সুবিধা বেশি, এটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলবো। এই যে মেটাল পাম্পটা আমি আজকে ফিটিং করছি, প্রায় দেড় বছর হয়েছে আনুমানিক, না দুই বছর হবে এরকম। মোটরটা এখন পর্যন্ত কোনো আপনার নষ্ট হয় নাই। আপনারা অনেকে বলেন যে মেটাল পাম্প পনেরো মিনিটও চলাইতে পারি না, গরম হয়ে যায়। এই এই যে দেখুন, এই যে বালতিতে ফ্ল্যাপ পড়ছে পানি, এবং কি বালতিতে পানি ছিল আমি ফেলে দিয়েছি। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্যই মূলত। তো বলি এই বিষয়টা, এই যে দেখুন আমি ধরছি কিন্তু গরম লাগছে না, কারণ হচ্ছে একটু গরম হয়নি। আমি আনুমানিক প্রায় ত্রিশ মিনিটের মতো চলাইছি এটা, তারপরেও কোনো গরম হয়নি। এখন আপনারা যদি সঠিকভাবে ফিটিংটা না করতে পারেন, ওয়াটার সিলটা না লাগাতে পারেন, তাহলে কিন্তু এটা গরম হবে। এখানে কিছু টিক্স আছে, এটা আপনারা সবাই জানেন না, সবাই পারবেন না। সবাই যদি পারতেন তাহলে সবাই তো মিস্ত্রি হইতেন। তো ওয়াটার সিল আপনারা লাগান, অথবা যারা আপনারা দেখবেন যে ইউটিউবে অনেক ভিডিও আছে তারা লাগা, আপনারা তাদের কাছ থেকে কিনছেন। আমি বলবো না যে আমার কাছ থেকে নিতে হবে, তা কোনো বিষয় না। আমি আপনাদেরকে মূলত ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এই মেটাল পাম্পের ওয়াটারটা সিলটা এমন ঠিক জায়গায় যদি আপনারা না বসাতে পারেন তাহলে কিন্তু অনেক শক্ত হবে। অর্থাৎ মোটরটা আপনার হাত দিয়ে এইভাবে যদি ঘোরান তাহলে কিন্তু ঘুরতে চাইবে না, ঠিক আছে? যদি এই মেটাল পাম্প সঠিকভাবে আপনার লুজ কালেকশন পরিমাণ মতো না লাগানো হয় তাহলে কিন্তু আপনার পানি উঠবে না, এবং পানি উঠলেও আপনার মোটর পাঁচ মিনিট চলার পর অনেক গরম হয়ে যায়। এটাই হচ্ছে আসল কারণ। আর দুই নম্বর কারণ হচ্ছে ইদানিং মেটাল পাম্প ভার্সন ফাইভ দেখা যাচ্ছে। আপনারা কেউ ভার্সন ফাইভ মেটাল পাম্প নেবেন না, নিলেই আপনারা প্রতারিত হবেন। কারণ হচ্ছে একটাই, আপনি ধরেন যে নিতে পারেন, আপনি দুই মণ নিতে পারেন, আপনাকে যদি পাঁচ মণ দেওয়া হয় তাহলে আপনি নিতে পারবেন। ঠিক এরকমই এই মোটরটা হচ্ছে দেড়শো ওয়াট থেকে একশো আশি ওয়াট মোটর, ঠিক আছে? তো এই মোটরটা আপনার যে পরিমাণ লুট নিতে পারে সেই পরিমাণ তো আপনাকে লুট দিতে হবে। যদি বেশি দেন তাহলে কি হবে, সেই মোটরটা নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে। আমরা মেটাল পাম্প মোটর উভয় বিক্রি করি এবং আমাদের কাছে অনেকজন নিয়েছে, কোনো রিপোর্ট আসে নাই। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারে আপনারা ফোন দিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে চালিয়েও দেখাবো এটা, যে এটা স্পিডটা কেমন। হ্যাঁ, তো বন্ধুরা মাঝখানে একটি কথা বলে নিই, আপনাদের জন্য মূলত ভিডিওটি করা। তো আপনাদের কাছে কি চাই, একটা সাপোর্ট চাই। সাপোর্ট হিসেবে আপনারা চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এই মেটাল পাম্পটা কি দিয়ে চালাই এটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। দাঁড়ান, একটি পাওয়ার সাপ্লাই আছে, আমি এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই মেটাল পাম্পটা চালাই। এটা আমি মডিফাই করেছি নিজেই ব্যক্তিগতভাবে, দুই বছর হয়েছে আনুমানিক, প্রায় কিছু হয় নাই। আর আপনাদেরকে একটা জিনিস বলি, এই যে চেক বলটা দেখতে পাচ্ছেন, এই চেক বলটা হচ্ছে এক ইঞ্চি চেক বল। এখানে থ্রি ফোর পাইপ লাগিয়ে আমি এটা ই করেছি। ভার্সন ফোর হোক আর ভার্সন থ্রি হোক কোনো বিষয় না ভাই, যদি আপনি সঠিকভাবে লাগাতে পারেন তাহলে ভার্সন থ্রি দিয়েও পানি উঠবে, ভার্সন ফোর দিয়েও পানি উঠবে। সুতরাং এখানে ভার্সন থ্রি আর ফোর দিয়ে কোনো কথা নাই। আর এটা আউটপুট হচ্ছে থ্রি ফোর, ইনপুটও হচ্ছে এই থ্রি ফোর। হ্যাঁ, আর এর ভেতরে আমি কোনো কলম পাইপ লাগাইনি। আপনারা অনেকে ভাবেন যে ভিডিও দেখেছেন হয়তো বা বিভিন্ন জায়গায় যে তারা পানি তুলে ভিতরে পাইপ দিয়ে, আসলে মূলত পাইপ দিতে হয় না। যা পাইপ কখন দিতে হয়, সাধারণত এই মেটাল পাম্পটি ত্রিশ ফিট বা চল্লিশ ফিট পানি আর কি উপর থেকে তুলতে পারে, নিচ থেকে তুলতে পারে, এর উপরে আর তুলতে পারে না। তো এটা আপনার আমি সরাসরি পানি তুলেছি, জাস্ট কোনো কিছু লাগাইনি। এই মেটাল পাম্পটি আমার ফিটিং করা। তো আমি বেশি কথা না বলে আপনাদেরকে সুইচ দিয়ে দেখাচ্ছি পানি স্পিডটা কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, তো আপনারা দেখলেন যে কি পরিমাণ পানি স্পিডে বের হলো। তো এই মেটাল পাম্পটা আপনারা যারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই ডিসক্রিপশনে আপনারা কল দিয়ে এই মেটাল পাম্পটি নিতে পারবেন। আর আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম যে মেটাল পাম্প আপনার ভার্সন থ্রি ডি আর ভার্সন ফোর যাই হোক না কেন, ভালোভাবে যদি ফিটিং করতে পারেন, ওয়াটার সেল লাগাতে পারেন, তাহলে পানি উঠবে। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে তথ্য দিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।